সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি সেই আসলে সুদূর বলবো না, যেহেতু পদ্মা সেতু হয়েছে, পদ্মার এপারে মাদারীপুরে রয়েছি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক এবং পরিচালক দুইজনই তিনি, ইকবাল ভাই, ওনার গ্রামের বাড়িতে চলে আসছি। একটু জানবো আসলে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ। তুমি ভালো আছো তো? তুমি তো যে কষ্ট করে আসলা, ঠিক আছে, আমি অবাক হয়েছি যে তুমি,
যে না, আমি জিজ্ঞেস করে আসছি যে ইলিশ পোলাও নামে একটা রেস্টুরেন্ট আছে শুনছিলাম, আপনি যদি বলছেন, তো যাকে জিজ্ঞেস সেই বলে যে হ্যাঁ আছে, পরে আপনার বাড়িতে আসলাম আর কি তখনই।
এটা তো অন্য চালুই করিনি, উদ্বোধনই করিনি।
সেটাই, তারপরে পরিচিতি আছে যেহেতু এলাকায় একটাই মাত্র।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, খুব ভালো লাগছে। একটু জানবো আসলে গতকালকে আমরা একটা বিষয় দেখলাম সোশ্যাল মিডিয়াতে খুব মানে ভাইরাল হয়েছে, একটা স্ট্যাটাস দিয়েছিলেন আপনি যে ডনকে নিয়ে একটা কথা বলেছিলেন সালমান ভাই প্রসঙ্গে, একটু যদি ক্লিয়ার করতেন যে আসলে বিষয়টা কি উদ্দেশ্যে দিয়েছিলেন।
আরে না, আমি তো এটা এমনি দিচ্ছি। এমনি দেওয়ার কারণ হলো আমার তো দুই তিনটা ছবি করছে, ওরা আমার ভীত মনে হয়েছে, ভীত মনে হয়েছে, এমন কথা কয় বেশি, চাপা বাজ টাইপের আছে না, ওইটা আমার মনে হয়েছে। মানে ওর সামনেই আমি বলি, ওর সামনেই ওর আমি বলি, ঠিক আছে, ফটফট করা কথা হয়, ঠিক আছে, আর ভীত মনে হয়েছে। কিন্তু সত্যি যদি অপরাধ করে থাকে তাহলে আমি মনে করবো 70 হাত মাটির তল থেকে বের করে নিয়ে এসে তার বিচার হওয়া উচিত আমি মনে করি। কারণ পৃথিবীতে এই ধরনের নজির নাই যে একটা সুপারস্টারের সাথে চলে ফিরে, একসাথে সিনেমা করে, একসাথে সবকিছু করে, মানে পারিবারিকভাবে যে তাকে, মানে যেই ঘটনা আমরা শুনতেছি এখন পত্রিকা, মার্ডার মামলা সে আসামি হয়েছে, তাহলে তো সর্বোচ্চ শাস্তিটাই আমি দাবি করব,
হ্যাঁ, যদি সঠিক হয়ে থাকে আর কি,
যদি সঠিক হয়ে থাকে সর্বোচ্চ শাস্তিটাই দাবি করব। Because আমাদের ইন্ডাস্ট্রি আছে কানা হয়ে গেছে। আচ্ছা, সালমান যদি বেঁচে থাকতো ইন্ডাস্ট্রিটা খুব ভালো পজিশনে থাকতো, রমরমা ভালো পজিশনে থাকতো।
রমরমা থাকতো আরো।
মান্না ভাই যদি আজকে বেঁচে থাকতো ইন্ডাস্ট্রিটা ভালো পজিশন। কারণ সালমান এমন একটা আর্টিস্ট ছিল, আমি তার সম্বন্ধে দুই চারটা লাইন বলি।
জি,
প্রত্যেকটা ক্যারেক্টারে চমৎকার ভাবে সে বানাইত। যেমন তার সুজন সখী বাম্পার বাম্পার অভিনয় করছে। আবার রাজনীতিতে চলে আসলো বিক্ষোভ, বাম্পার সুপারহিট ছবি।
বিক্ষোভ, হ্যাঁ,
আবার ফ্যামিলি ছবি, এই ঘরে এই সংসার, আমি দেখছি ছবিটা, চমৎকার ফ্যামিলির ছবি, ঠিক আছে, আফসারি ভাই।
বাহ,
তারপরে
স্বপ্নের ঠিকানা,
স্বপ্নের ঠিকানা তো বিনাকা 3 বছর চলছে, 3 বছর, 2 বছর, 3 বছর টানা একটা হিরোর যদি সিনেমা হলে ছবি চলে, তার চেয়ে বড় স্টার থাকার আছে কেউ? আমি দেখছি। আবার কাঞ্চন ভাইটাও দেখছি, চাকর, ছবির নাম চাকর, সেটাও 2-3 বছর চলছে। মানে তখন ইন্ডাস্ট্রি একটা রমরমাট ছিল, ব্যবসা ছিল, নায়করা ছিল, সিনেমা হল ছিল, তখন একটা ব্যবসা ছিল, বিনোদনের জায়গা ছিল না, তখন তো সবাই বিনোদন দেখতো।
সিনেমা হল ছিল,
তো ওই মুহূর্তে সালমান শাহর জীবনে যে ঘটনা ঘটছে, এটা ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষকে হতাশ করছে এবং যারাই জড়িত তাদেরকে আমি মনে করি 70 হাত মাটির তল থেকে বের করে যারাই, আমি কারণ আমি তো আইন, এটা তো আইন বলবে, এটা যাচাই বাছাই আইন বলবে।
তার স্ত্রীর নামও আছে এক নম্বরে। আচ্ছা জি, হ্যাঁ, যাচাই বাছাই হবে অনেক কিছু, সেটাই।
আমার যারাই এই তোমার ক্যামেরার সামনে বলতেছি, যারাই এই কাজটা করছে তাদের 70 হাত মাটির তল থেকে বের করে তাদের বিচার হওয়া উচিত এবং ন্যায্য বিচার হওয়া উচিত, যেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ খুশি হয়। আমি এটা বলি, কারণ এই বাংলাদেশের স্টাইলিশ হিরো ছিল দুইজন, তার ভিতর সালমান শাহ একজন ছিল, জাফর ইকবাল সাহেব ছিল, সালমান শাহ ছিল।
আচ্ছা,
তারা নায়কদেরকে, বাংলাদেশের যে নায়ক বা যারা আর্টিস্ট আছে, হ্যাঁ, তারা তার শার্ট, তার প্যান্ট, তার এগুলো সবকিছু দেখতো, স্টাইল করতো, ঠিক আছে। তো সালমান শাহ একদম আমার সাথে তো তখন অ্যাকচুয়ালি সে তো তখন তারা ইন্ডাস্ট্রিতে আমি ঢুকি নাই, আর ইন্ডাস্ট্রি তখন আমি চিনিও না কাউকে, ঠিক আছে। কিন্তু ভক্ত ছিলাম আমি, ছবি দেখতাম।
ছবি দেখতেন।
আমি তো আমার প্রিয় নায়ক ছিল যে যত যাই কিছু করে, আমার প্রিয় নায়ক ছিল জসিম সাহেব।
আচ্ছা,
তার অ্যাকশন আমার এত ভালো লাগতো না, আমি তো একটু অ্যাকশন টাইপের পছন্দ করি, ঠিক আছে। জসিম সাহেবের অ্যাকশন আমার ভালো লাগতো, রোমান্টিক হিরো আমার কাছে ভালো লাগতো জাফর ইকবাল সাহেব, সালমান শাহ, সালমান শাহর স্বপ্নের ঠিকানা, তোমাকে চাই, অনেক সুপার সুপার ছবি আছে, হ্যাঁ, প্রত্যেকটা ছবি দেখছি।
অনেক সুপার সুপার হিট ছবি আছে।
তারপরে সালমান শাহর বেশি ছবি দেখছি আমি, মনে হয় আমার কোনো ছবি মনে হয় মিস নাই আমার, ঠিক আছে। ফারুক সাহেব, হ্যাঁ, গ্রামের গঞ্জের, হ্যাঁ, নায়ক ছিল, ঠিক আছে।
ফারুক সাহেব,
সোহেল রানা ভাই ড্যাশিং হিরো, হ্যাঁ, উজ্জ্বল ভাই মেগা স্টার যাকে বলে, হ্যাঁ, নসিব, নসিব, উসিলা, মানে এগুলো তখন তো হিরোরা একটা কম্পিটিশন, ওই কম্পিটিশনের ভিতর দিয়ে ওমর সানি, আর আত্মহংকার, বাপ্পারাজ ছবি, বাপ্পারাজের নাম হলে মানুষ প্রেম সমাধি বহুত ছবি, ঠিক আছে।
হ্যাঁ, উসিলা, বাবা, ওর সানি ভাই, হ্যাঁ, প্রেমের সমাধি,
এর ভিতরে স্টাইলে ছিল সালমান আর জাফর ইকবাল সাহেব।
মানে একটু ভিন্ন মাত্রায় চলচ্চিত্রকে তারা দর্শকদের কাছে উপস্থাপন করছে আর কি।
হ্যাঁ, তো এই হিরোটা আজকে আমাদের মাঝে নাই, উনি বাংলা সিনেমার একটা অহংকার ছিলেন আমি মনে করি।
যাই হোক, যারা অপরাধী হয়, যারা অন্যায় করে, তাদের শাস্তি হওয়া উচিত। এটা আমি সবসময় বলি, আর সারা জীবন আমি বলবো এই কথা। এবং এই সালমান শাহকে নিয়ে কিন্তু আজকে আমি ইন্টারভিউ দিলাম, তার ব্যাপারে বহু ইন্টারভিউ দিচ্ছে।
আমার এখানে আছে যে Tele Bangla তে দিচ্ছেন একবার নানা শাহর সাথে আপনি।
তোমার এখানে তোমার বহু, হ্যাঁ, বহু ইন্টারভিউ, এবং প্রত্যেকটা কথা তার পক্ষে আমি কথা বলে গেছি। আমার কাছে কিছু কিছু লোক আসতো আগে, 3-4 বছর আগে, ভাই সালমান শাহ একটু মিলাদ পড়াবো, একটু অ্যাওয়ার্ড প্রোগ্রাম করাবো, হ্যাঁ, এগুলো আসতো। তখন আমি আমার যতটুকু পারতাম আমি তাদেরকে সহযোগিতা করতাম, ঠিক আছে, কারণ আমি তো তার ভক্ত।
ভক্তরা হয়তো ভক্তরা
হ্যাঁ, because তার একটা অন্যরকম একটা ফিলিংস ছিল না সবাই, বাংলাদেশের সবাই। সালমান শাহ মারা যাওয়ার পরে কতগুলো মানুষ আত্মহত্যা করছে, আর কোনো মানুষ হিরো হয়েছে, এই ইতিহাস হয়েছে?
অনেকগুলো মানুষ না।
তাহলে সালমান তো সালমানই। এটা এতদিন মনে করি যে আমি ব্যর্থ,
সালমান ভাই থাকলে নিশ্চয়ই আপনি নির্মাণ করতেন একটা ছবি পরিচালক হিসেবে।
অবশ্যই অবশ্যই আমি মনে করি যে এটা ব্যর্থ, আমাদের জাতির ব্যর্থ। তা এখন আলোর মুখ দেখবে আশা করি, যাতে থানায় দিচ্ছে সবকিছু, এখন এটা আলোর মুখ দেখবেই, ঠিক আছে, এটা হওয়া উচিত, ঠিক আছে, কিছু কিছু এগুলো হওয়া উচিত, ঠিক আছে।
আচ্ছা জি,
ইনশাল্লাহ আশা করি বিচারের পদ্ধতি থাকলে ইনশাল্লাহ তার বিচার হবে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন সালমান ভাইকে নিয়ে?
সালমান, দর্শকরা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সালমানকে ভালোবাসে, আমরাও সালমানকে ভালোবাসি, এবং আমরা বেঁচে থাকলে ইনশাল্লাহ সালমানের সাথে খুব ভালো রিলেশন থাকতো বা সম্পর্ক থাকতো। হয়তো তখন পরিচয় ছিল না, এখন থাকলে খুব একটা আত্মার রিলেশন থাকতো। এটা বড় মিস আমাদের জন্য, আমরা মিস করতেছি তাকে। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক, বেহেশতের বাগানে তাকে রাখ।
জান্নাতবাসী করুন। জি।
ধন্যবাদ।